আমি বললি যে জ্বর দিলে ভালো করলে, নাহলে আমার এই এলাকাটায় কেউ দেয় না জ্বর।
মানে পুরা এরিয়াটাই?
এই এলাকাটায় কোটশিলা থানাটাই
তাহলে কি বীর মনে করেছে নাকি আপনার কাড়াগুলোকে?
যেটাই ভাবুক আমি ভালো বল করে তো এই ছ ছক্কা দিবে, একটা যদি ছক্কা মারলো তো ছটাই ছক্কা মারবে।
হুম,
ও যেটা দিবে, টোটো দিলে টোটো, নাহলে একান্ন।
মানে
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে সাতাশে পৌষ আমি এসে উপস্থিত হয়েছি কোটশিলা থানার অন্তর্গত রঘুনাথপুর আসরে। তো এইখানে আজকে সকলেই জানে যে আজকে একটি বিরাট বিখ্যাত কাড়া লড়াই হতে চলেছে, যার প্রথম প্রাইজ হচ্ছে একটি টোটো অথবা একান্ন হাজার টাকা। তো আজকে এক নম্বর কাড়ার মালিক উনি আজকে এখানে কাড়া নিয়ে এসেছেন। তো যাক, ওনার কাছ থেকে আমি জেনে নিচ্ছি বর্তমানে ওনার কাড়ার কতটা ভরসা আছে, আজকে আমাদের দর্শকরা এইখানে কীরকমভাবে আনন্দ নিতে পারবে। তো আমি সরাসরি ওনার কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার,
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম সুরেন্দ্রনাথ মাহাতো, গ্রাম চয়াডি, পোস্ট অফিস জিরারু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
তো যাক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন,
এখন আমি রঘুনাথপুর কাড়ার আসরে পৌঁছেছি কাড়া নিয়ে।
কাড়া নিয়ে এসেছেন?
হ্যাঁ, কাড়া নিয়ে এসেছি।
এইখানে আপনার কাড়া কত নম্বরে?
এক নম্বরে আছে, জোড়া হয়েছে এক নম্বরে।
এক নম্বরে জোড়া হয়েছে। তো কোন মালিকের সাথে হয়েছে জোড়াটা?
ও কুইলু মাহাতো, রঘুনাথপুর।
কৈলা মাহাতো রঘুনাথ।
হুম।
তো আপনার এখানে প্রাইজটা কত রাখেছে ওনারা?
ও টোটো আছে, না নতুবা পয়সা দিলে একান্ন হাজার,
পয়সা নিলে একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা দিবে।
তো আপনাকে কোনো অফার বলে কিছু দিয়েছে? ওটাই বাঁধাবাঁধি
অফার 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 কোন নাই খে, কিছু নাই খে।
কিচ্ছু নাই। তাহলে যাক, এখানে আজকে আপনারা কতক্ষণ এসে পৌঁছেছেন?
আমরা পৌঁছলে তিনটে বেরেনছিলি ঘর থেকে, তারপরে এই তো সাড়ে পাঁচটার দিকে আমরা পৌঁছেছি রঘুনাথপুর।
আচ্ছা আচ্ছা, তো যাক, আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নাই হয়।
অসুবিধা কোনো নাই হয়, ঠিকই আছে।
আর তো কাড়ার এখন মৌসুম আজকে কিরকম বুঝছেন?
মৌসুম মোটামুটি ঠিকই আছে।
হ্যাঁ,
কাড়া অবশ্য দেখো কথা আমাকে ইয়া দেয় না, জোর দেয় নাই। কুইলু বাবুকে ধন্যবাদ বলি, ইয়া আমাকে জোর দিয়েছে, ইয়াকে ধন্যবাদ।
হুম,
আমি বললি যে জ্বর দিলে ভালো করলে, নাহলে আমার এই এলাকাটায় কেউ দেয় না জ্বর।
মানে পুরা এরিয়াটাই?
এই এলাকাটায় কোটশিলা থানাটাই
তাহলে কি বীর মনে করেছে নাকি আপনার কাড়াগুলোকে?
যেটাই ভাবুক, আমার এখন যুবরাজ সিং কাড়া যদি মারে বল, যদি মাথা দেয়, কুইলু বাবু ভালো বল করে তো এই ছ ছক্কা দিবে।
হুম হুম হুম,
একটা যদি ছক্কা মারলো তো ছটাই ছক্কা মারবে।
হ্যাঁ।
হ্যাঁ,
আর ইয়ার পূর্বে তো কুইলা মাহাতো বলে দিয়েছে যে এমন ভাবে আমাদের মানে একটা প্রথমের যে বজরটা হবে সেইটাই কাড়া থাকে তো থাকে।
ওইটার জন্য তো বলি, প্রথম ছক্কাটা যদি আমারটাই মারে একবার, মানে মাথাটা দেই, তবে ছ ছক্কাই হইলো।
হ্যাঁ হুম ছয় ছক্কাই হবে।
হ্যাঁ, ছ ছক্কা হয়ে যাবে।
তাহলে যাক, আমাদের দর্শকরা এখানে আজকে যতগুলা পৌঁছবে মানে শুধু ইডলি বাদাম খেয়ে যাবে কি,
না না, ইডলি বাদাম নাই, লড়াই হবে কি ভালো, দশের মতো লড়াই হবে তো
মানে খেলা দেখে নিয়ে মানুষের মন ভরবে কি।
খেলা দেখে। হ্যাঁ, ইডলি খাওয়া যাবে না,
তাহলে যাক, আপনার কাড়ার মৌসুম মোটামুটি এখন ঠিকই আছে?
মোটামুটি ঠিকই আছে, ঠিকই আছে।
হ্যাঁ
হ্যাঁ, এই তো প্রাইমারি থেকে আমার ভর্তি করেছিলি আই আমার গ্রামে গ্রামে মেলায় প্রাইমারি থেকে এথা সিট পড়েছে এখন এই রঘুনাথপুরে, এই এথা সিট পড়েছে এইখানে।
হ্যাঁ আচ্ছা।
এবার পাস করবে না ফেল করবে এটা দেখছি তো, আমি লিখতে তো আনেছি এথা রঘুনাথপুর গ্রামে।
যে হিসাবে কোনো স্কুলে এক ভর্তি লেই নেই।
এই লেই না, এথা সিট পড়েছে, এবারে কি হয় দেখা যাক।
আচ্ছা আচ্ছা, তাহলে যাক, আপনারা তো এসে নিয়ে পৌঁছাচ্ছেন, তো এখানে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
হ্যাঁ, দর্শক যেমন আটটাকে সব যেমন চলে আসবে, হ্যাঁ, নটাকে ন সাড়ে নটাকে মানে এক নম্বর প্রাইজের লড়াই হবে।
সাড়ে নটায় তো এখানে মোট কোটি লড়াই।
হ্যাঁ, সাড়ে নটায় কুইলু বাবু এখানে ছটা পাঁচ টাকা লড়াই।
আচ্ছা আচ্ছা,
তো এক নম্বরটা বলেছে আমরা সাড়ে নটা দশটায় আমরা শেষ করে দিব।
বাহ।
হ্যাঁ, তো সেই জন্য দর্শকবৃন্দকে বলছি যেমন তাড়াতাড়ি এই রঘুনাথপুর গ্রামে সকাল সকাল চলে আসবে, তবে এক নম্বর কাড়া লড়াই দেখতে পাবে।
যাক, এখানে মোটামুটি আপনি কোন ভরসাটা নিয়ে এসেছেন? একান্ন হাজার টাকা পারবে না আজকে?
ও যেটা দিবে, টোটো দিলে টোটো, নালে একান্ন পয়সা।
হ্যাঁ মানে রেডি রাখে।
হ্যাঁ, যেটাই যেটাই পারবে কুইলু বাবু, আমার ওটা ডিফারেন্ট নাই কে, একান্নটা তো পারবে।
হ্যাঁ হ্যাঁ,
টোটো যদি আছে তো টোটোটাই নিয়ে যাবো, যেটা দিবে কুইলু বাবু।
টোটো তো কিনাই গেলছে, দেখা হয়ে গেছে তো।
ও তবে আর কি, টোটো হয়ে গেছে তাহলে তো টোটোই নিয়ে যাবো।
হ্যাঁ, মানে ভরসা আছে যে হবে তো।
হ্যাঁ, দেখা যাক, ভরসা তো ভরসার জন্য তো আনাই।
এখানে আপনারা কতগুলা এসেছেন মোটামুটি?
আমরা মোটামুটি তো কুড়ি পঁচিশ লোক আছি,
আরো গাড়ি এসছে।
আরো গাড়ি আসছে। আমাদের গ্রামের বেটা ছেলে বলতে নাই থাকবে, বলে দিচ্ছি চোয়াড়িয়ার সব বেটা ছেলে আসবে এখানে লড়াই দেখতে,
হ্যাঁ, তাহলে আপনাদের থানাটা মানে কোটশিলে পড়ছে।
কোট সেলাই পড়ছে। হ্যাঁ
তাহলে যাক, এই বাবু অশেষ অশেষ ধন্যবাদ ওনাকে জোড়া দেওয়ার জন্য কি।
হ্যাঁ হ্যাঁ, কুলুবাবুকে ওইটাই ধন্যবাদ করছি, আমাকে জোর দিয়েছে। যা হোক, এখানে প্রথম লড়াই বাইরে করছি আমি, দেখি এবার কি করে কাড়াই।
হুম,
হুম,
তাহলে যাক, আপনারা এসে পৌঁছেছেন, এরপর আমাদের দর্শকরা আলে হচ্ছে কি।
হ্যাঁ, আলে হয়ে যাবে, দর্শক আসুক। ঠিক আছে, আমার বক্তব্য এখানেই শেষ করছি।
তো এখানে আজকে কাড়াটি কার নামে খেলা হবে?
আমার নামে সুরেন্দ্রনাথ মাহাতো, আমার নামে।
আপনার নামে হবে। তো নমস্কার, আপনারা অবশ্যই এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে এনারা কতক্ষণ এসে নিয়ে পৌঁছাচ্ছে। আর এনাদের হচ্ছে এক নম্বর কাড়ার জোড়া। তো আপনারা আর আসতে দেরি করবেন নাই, এনারা এসে অবশ্যই পৌঁছাচ্ছেন। নটা থেকে সাড়ে নটার মধ্যে এনাদের এক নম্বর কাড়ার খেলা এখানে হবে।
তো যাক, আর বেশি বিস্তারিত না বলে আমি এইখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে ইনি আজকে যে কাড়াটি নিয়ে এসেছে এক নম্বর কাড়ার জোড়া, কী রকম মৌসুমে আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
প্রেম করেছিল কই কইর সাথে রাম সীতাকে।